এক যুবক মুখে কালি লাগিয়ে রাস্তায় দাঁড়িয়ে পাগল সেজে কখনো কিশোরী, কখনো নারী ও কখনো ছাত্রীদের পথ আটকে নানা আপত্তিকর কথা বলছেন। আবার কখনো কী ধরনের পোশাক পরা উচিত তা নিয়ে তাদের উত্ত্যক্ত করে ভিডিও ধারণ করছেন। আবার সেই ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মিউজিক লাগিয়ে ছড়িয়ে দিচ্ছেন।
হিন্দু তাতে কি হয়েছে, এই জন্য কি কি মানুষকে দেখানো লাগবে বলো?
এভাবে নারীদের হেনস্থা করে ভিডিও ধারণের বিষয়ে ওই যুবককে আইনের আওতায় আনার দাবি জানিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এরপর নজরে আসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। বিষয়টি নিয়ে তদন্তে নামেন তারা।
আপনি হিজাব করলে আপনার সুন্দর লাগতো, বুঝছেন? হিজাব করবেন।
জানা গেছে, ওই যুবকের নাম খালিদ মাহমুদ ওরফে হৃদয় খান, থাকেন ঢাকার সাভারে। নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গির মাধ্যমে উত্ত্যক্ত করার অভিযোগে খালিদ মাহমুদকে আটক করে সাভার থানা পুলিশ। সোমবার বিকেল 4টার দিকে সাভারের আমিনবাজার থেকে তাকে আটক করা হয় বলে ঢাকা জেলা পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।